Everyone, good morning, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। কোনো মানে সকালে জামা কাপড় কাচা, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। কারণ অনেকে বলে যে আমি বাসন মাজি, জামা কাপড় কাচি, সেগুলোই শেয়ার করি। সব দিন তো সব একই রকম শেয়ার করি না, তবু বলে। যাই হোক, এখন আমি বিছানা তুলবো, তোমরা দেখতে থাকো। এই দেখো বিছানাটা এখন তুলে নিই, রয়েছে বিছানাটা তুলে নিই। কালকে এই সোফাটার মধ্যে অনেক জামা কাপড় ছিল, সোয়েটার ছিল, সমস্ত কিছু এই সোফাটার মধ্যে জাম হয়েছিল। কালকে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর এখন এই বিছানাটা তুলে নিই, চলো। ওই দেখো একটা ঘরের মধ্যে পাখি ঢুকেছে, ওই দেখো উড়ে বেড়াচ্ছে। কালকে দেখো সব পুরোনো জামা কাপড় সব বের করে এখানে রেখেছি, এগুলো সব বস্তায় ঢুকিয়ে বাইরে ফেলে ফেলে রাখবো। একটা পাখি ঢুকেছিল, চলে গেল। আর হচ্ছে এটা আমার ডেলি ব্লগ, আমি প্রত্যেক দিন কী কাজ করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটাই হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, এছাড়া আমি আর কি দেখাবো। আর দেখো নীলকণ্ঠ ফুল গাছটা এত সুন্দর ফুল ফোটে, তা আমি নীলকণ্ঠ ফুল গাছটা দেখাই বলে অনেকে শুধু বলে আমি নীলকণ্ঠ ফুলই দেখাই। এত সুন্দর ফুল ফুটলে গাছটা কার না দেখাতে ভালো লাগে বলো। আমি তো রান্নাঘরে শুধু রান্না করি আর ফুল গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে থাকি, মানে এত ভালো লাগে, মানে ফুলগুলো এত সুন্দর ফুটে রয়েছে। আর ফুল দেখতে কার না ভালো লাগে, যাদের ফুল দেখতে ভালো লাগে না তারাই ওই রকম কথা বলবে যে আমি শুধু নীলকণ্ঠ ফুল দেখাই। কারণ যারা ফুল দেখতে ভালোবাসে প্রত্যেক দিন ফুল দেখালেও তাদের ফুল দেখতে ভালো লাগবে। আর আমি তো ফুল দেখতে ভীষণ ভালোবাসি, তাই জন্য আমি ফুল দেখাই। আর কি বলবো, এখানে একটা পাখির বাসা, যখনই আমি আসি পাখি বাসা থেকে উড়ে যায়। আর এই দেখো সকালবেলায় মুদিখানা বাজার করে নিয়ে এসছে। মাসের প্রথমে আমার সমস্ত কিছু বাজার করা হয়। এখানে তিন প্যাকেট তেল, মুড়ি, বিস্কুট, তারপরে হচ্ছে দুই রকমের বিস্কুট আছে এখানে, আর মাধুরী পাঁপড় আছে, চানাচুর সোনার বাংলা, তারপরে চিনি, মুগ ডাল, তারপরে আটা, লবণ, সান, তারপরে সানলাইট আছে। মানে মোটামুটি মাসের এক দুই তারিখে এই মুদিখানা বাজারগুলো আমার করা হয়। তারপরে আবার শেষের দিকে যখন লাগে তখন আবার বাজার থেকে কিনে নিয়ে আসি, মানে আমার পাশেই দোকান। এখানে তেজপাতাও আছে, গোটা গরম মশলা আছে, তারপরে সাবান নিয়ে আসা হয়েছে, ঘি, ডিম, সমস্ত কিছু। মানে এগুলোই মুদিখানা সকালবেলায় বাজার করে নিয়ে এসছে। পোস্ত আছে, গোটা জিরে আছে। তাই ভাবলাম যে গুছিয়ে রাখি আর তোমাদের সাথেও শেয়ার করি। এই দেখো টাটা গোল্ডের চায়ের প্যাকেট আছে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত কিছু, মানে সংসারে যা যা লাগে সব বাজার করে নিয়ে আসা হয়েছে। তোমরা দেখতে থাকো। মুদিখানা বাজার করে নিয়ে আসার পর সবজি বাজার করে নিয়ে এসেছি আমি। পাশেই দোকান আছে, ওখানে সমস্ত কিছু পাওয়া যায়। মুদিখানা বাজার ওখান থেকেই করা হয়। আর এখানে সবজি বাজার করে নিয়ে এসেছি। চলো দেখো কী কী বাজার করে নিয়ে আসলাম।
এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, বেগুন, ঝিঙে। এই দেখো এখানে এক কেজি পাকা টমেটো।
এই দেখো এখানে ছিম, এক কেজি টমেটো, ধনে পাতা, লঙ্কা, ঝিঙে, বেগুন, পেঁপে। ও এখানে একটা মোচাও আছে। দেখো বাজার টাজার নামিয়ে সকালে টিফিন করে বাইরে এসেছিলাম একটুখানি দরকারে, তখন দেখছি যে লঙ্কা গাছটায় লঙ্কাগুলো সব লাল হয়ে পেকে রয়েছে। তাই জন্য ভাবলাম তোমাদের শেয়ার করি, তোমাদের দেখতেও ভালো লাগবে, আমারও দেখতে ভালো লাগছে। এই দেখো পুরো একদম টিয়া পাখি ঠোঁটের মতো সব লঙ্কাগুলো লাল হয়ে রয়েছে। আর এখানে দেখো পলাশ ফুলগুলো এর আগে দেখিয়েছিলাম, তখন কুড়ি ছিল, কালো কালো ছিল দেখতে, আর এখন সব পলাশ ফুলগুলো ফুটে ফুটে যাচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে, ছোট্ট একটা টবের গাছে এত সুন্দর পলাশ ফুল। তারপরে আমি আমি আমার দিদিভাইয়ের ঘরে গেছি গিয়েছিলাম। এই দিদিভাইয়ের ঘরে মাছের অ্যাকোরিয়াম, হ্যাঁ এর আগে তোমাদের দেখিয়েছিলাম, তখন সমস্ত কিছু নামানো হয়েছে। আর কি এটাকে সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করে সমস্ত কিছু লাগানো হচ্ছে, ছোট ছোট গাছ। তারপরে এই যে কি একটা গাছের গুঁড়ির মতো দেখতে, আমি জানি না এর নাম কি, এগুলো সব বসানো হয়েছে। এখনও মাছ ছাড়া হয়নি, কারণ এখনও পর্যন্ত এই মাছের অ্যাকোরিয়ামটা কমপ্লিট হয়নি, তাই জন্য এখন এরকম অবস্থায় আছে। এই দেখো কত সুন্দর দেখতে। এরপরে যখন মানে মাছগুলো ছাড়া হবে, আরও কী সব লাগানো হবে, তখন আরও সুন্দর লাগবে। আর শোনো, তোমাদের একটা কথা বলছি, মানে আমি হচ্ছে ঘরের বউ, আমি সংসারে কি কাজ করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আর প্রত্যেক দিনের কাজ। আর এটা হচ্ছে আমার ডেইলি ব্লগ। আমি তো আর পারি না যে বাইরে গিয়ে সংসার মানে ত্যাগ করে বাইরে গিয়ে ভিডিও করে শুধু ওইসবই করব। মানে আমার হচ্ছে, আমি হচ্ছে ঘরের বউ, তাই আমি ঘরে কি কাজ করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এটা আমার মানে নেশাও না, পেশাও না, এটা আমার হচ্ছে শখ, ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি। যাই হোক, কেউ ওরকমভাবে কমেন্ট করবে না, ভীষণ খারাপ লাগে।
নিম বেগুন রান্না করব বলে বেগুন কেটে নিয়েছি গোল গোল করে, এই দেখো। আর এখানে এই দেখো ছোটো মাছটা ভাজছি, এই যে এখানে পটল, বেগুন, আলু সমস্ত সবজি কেটে নিয়েছি।
আর এই কাচকি মাছের চচ্চড়িটা রান্না করবো বলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দেবো, টমেটো দেবো, আর ছোটো ছোটো কেটে রাখা সবজিগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে অল্প করে জল দিয়ে মানে তারপরে মাছগুলো ছেড়ে দিলেই তৈরি হয়ে যাবে কাচকি মাছের চচ্চড়ি। আর অনেক দিন বাদে এই মাছটা নিলাম, কারণ আমাদের বাড়িতে না এই মাছটা কেউ খায় না, ওই আমারই একটু ভালো লাগে আর আমার ছেলে একটুখানি খায় ওইটুকুনি, সেই জন্য অল্প করে নিয়েছি এই মাছটা। চলো ঝপাঝপ রান্না করে নিই, এখনও আমার অনেক কাজ রয়েছে, তোমরা দেখতে থাকো। দেখো কাচকি মাছের চচ্চড়িটার মধ্যে আজকে কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ একদম হালকা পাতলাভাবে রান্না করলাম, কারণ মানে মানে হালকা পাতলাই আমাদের খেতে বলেছে ডাক্তার। তা অন্য সময় আমি লঙ্কার গুঁড়ো দিই, তারপরে আরও ঝাল টাল মশলা টশলা দিই, আজকে আর দিলাম না। আজকে পুরো একদম হালকা পাতলাভাবে রান্না করলাম। এই দেখো মাছের মাছের এই চচ্চড়িটা হয়ে গেছে, নামানোর আগে ধনে পাতাও দিয়ে দিলাম।
ও রান্না হয়ে গেল কাসকি মাছের চচ্চড়ি, নামিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে।
করেছি সেগুলোই তোমাদের দেখাই। টমেটো দিয়ে ডাল, আর এখানে পাঁপড় ভাজা আছে, এখানে আলু ভাজা, নিম বেগুন, ছোটো মাছের চচ্চড়ি, এখানে রয়েছে ইলিশ মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে রয়েছে পনির তরকারি। এই দেখো লাল লাল ঝাল ঝাল পনির তরকারি।
এই দেখো আমার নাতি স্কুল থেকে চলে এসছে, এখন খেলা করছে ব্যাট বল নিয়ে।
বল কোথায় গেছে?
বলটা একটু জঙ্গলের মধ্যে চলে গেছে, তাই ও খুঁজে বেড়াচ্ছে।
বুড়ো বল কোথায় গেছে?
আর ভীষণ রোদ উঠেছে। এই দেখো এখন বাজে দুপুর ওই দুটো আড়াইটে হবে। ও ওই রোদের মধ্যেই খেলা করছে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।